রেশনের চাল নিয়ে নয় ছয়, এমনই অভিযোগ এনে চাল ওজন করার মেশিন আটকে রাখল গ্রাহকেরা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার জলপাইগুড়ি সদর ব্লকের দেবনগর সংলগ্ন রথখোলা এলাকায়। গ্রাহকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রেশন সামগ্রী নিয়ে দুর্নীতি করছেন স্থানীয় রেশন ডিলার। এই অভিযোগ এনে এদিন রেশন ডিলারের প্রতিনিধিকে ঘেরাও করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এলাকার বাসিন্দা বিপুল সাহার অভিযোগ, রেশনে এবার সেদ্ধ চাল দেওয়ার কথা থাকলেও গ্রাহকদের ঠকিয়ে আতপ চাল দেওয়া হচ্ছে। এছাড়া ওজনে কারচুপির অভিযোগ তো রয়েছে।
রেশন দোকানে রেশন নিয়ে দুর্নীতি। অ্যাকচুয়ালি রেশন ডিলার আমাদের এখানে আসে না, রেশন ডিলারের যে ভাইয়ের বউ সে আসে, মানে অলিখিতভাবে উনি হচ্ছে ডিলার। তো উনি এসে এখানে বলছে আজকে আতপ চাল দেওয়া হবে। তা আমাদের কাছে খবর ছিল যে এই মাসে সিদ্ধ চাল দেওয়া হবে। আর এই যে স্লিপটা এত নিম্নমানের স্লিপ যে কালিটা খুব বেশি হলে দুদিন থেকে 3 দিনের মধ্যে উঠে যায়। উনি বলছে যদি এই স্লিপটা উঠে যায় তাহলে আর দেওয়া হবে না রেশন। আমরা বললাম যে দুয়ারে সরকারের নিয়ম হচ্ছে এসে এক জায়গায় দিয়ে যাবে, অ্যাকচুয়ালি বাড়ি বাড়ি দেওয়ার কথা, তো সেটা সম্ভব না, এক জায়গায় এসে দিয়ে যাবে। তাহলে আমি 7 দিন পরে, আজকে স্লিপ কাটলাম, 7 দিন পরে কেন নেবো? তখন উনি বলছে নিতে হলে নাও, না হলে হ্যাঁ আমরা এই যে এখনও আছে ওনার ফুড সাপ্লাই যে অফিসার আছে তারা এখনও আছে, ওনারা এসছে, আমরা কমপ্লেন করি।
জানা গেছে ওই এলাকার রেশন ডিলারের নাম এস কে ঘোষ। যদিও বর্তমানে তার পরিবর্তে তার ভাইয়ের স্ত্রী গৌরী ঘোষ রেশনের ব্যবসা দেখাশোনা করছেন। তিনি রেশন সামগ্রী গরমিল ও দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন বলে অভিযোগ। এদিকে যার বিরুদ্ধে অভিযোগ সেই গৌরী ঘোষ কি বলছেন শুনে নেব।
উনার দোকানের অনেক দিন থেকে সমস্যা ছিল, তো উনি চোখে দেখে না, কানে শুনে না। আমি একটা অ্যাপ্লিকেশন লিখছি আমার ছেলের জন্য যে আমরা তাহলে দোকানটা দায় দায়িত্ব নিবে, এতে পঞ্চায়েতও জানে যে দোকানটার যে সমস্যা, আমি ঋণ ধার বহুত করছি, তাছাড়া দোকান আমার পূরণ হতে পারতেছে না। উনি অনেক আজকে থেকে মনে করেন 1.5-2 বছর ধরে আমি কি করতেছি, আমার মাল যেহেতু শর্ট, আমি এই মাসের মাল ওই মাসে যেহেতু মালটা আনতেছি, ওরা দিয়ে দিচ্ছে গোডাউনে মাল, আমার এই মাসের মাল ওই মাসে দিয়ে স্লিপটা কাটতেছি, তাতে সবার রানিং হয়ে যাচ্ছে মালটা। আমি কিন্তু এরকম কোনোদিন করি নাই যে এখানে মাল না দিয়ে বাড়িয়ে গেছি।
অপরদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন খাদ্য দপ্তরের আধিকারিকেরা। গোটা বিষয়টি নিয়ে তদন্ত করে উপযুক্ত পদক্ষেপের আশ্বাস দেন তারা।